আসলেই তো আমার গাড়ির রক একটা তেরা।
গায়ে হাত তুলতেছেন কেন বারবার?
আবার হেই, আবার দরস, হাত দরস।
কি ব্যাপার, তুমি এত সকালে কই যেতেছো?
এত সকালবেলা কই যায় মানে? হেই, তোর কাছে কৈফত দিতে হইব? হ্যাঁ, থাপড়ায় কারাবর্তী ঘুরে ফেলামো। ও আমার কাছে কৈফত চায়।
তা আমি তো ভালো কথাই কইছি, সকালবেলা নাস্তা খায় তারপরে তো বেরোবে নাকি?
ওরে ওরে, নাস্তা বাইরে খামো, তোর কি কোনো কাজ নাই? হ্যাঁ, আমি একদিকে যাওয়া ধরলে আমার পিছনে পিছনে ঘুর ঘুরে ঘুরে আহস। এই বুঝছি, অনেক কাজ শেষ, কাজ নাই, খারাপ।
তুমি কি করতেছো এগুলা?
আরে দেখ না কি করি।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ এলো কাজ দিলাম।
ওই তোকে কি হইছে রে বৌমা?
এই কাজ কর, এই কাজ কর, এই কাজ কর।
এক চড় মারে তো 32টা দাঁত ফেলাই।
মা তুমি এনে আইছো কেন?
সব সময় বউর লাগে।
যাও কইছি, যাও।
তুই যা। কান্দো না বৌমা, কান্দো না, ও তো জানো এরকম করে, মানায় গুছাই নিতে পারো না। হ্যাঁ, সব সময় তুমি তো বুঝো মা, তুমি তোমার মেয়ের মতো।
আপনি দেন তো আমার লগে সবসময় কেমন করে আপনার পোলায়।
চিন্তা করো না, আস্তে আস্তে সব ঠিক হইব। তুমি একটু ধৈর্য ধরো মা, আর কান্নাকাটি করো না মা। মাটা ভালো খুশি থাক। এগুলো কি করতে দিছে তোমারে? থাক, আমি খুশি, তোমার খোঁচা লাগতো না, থাক ঘরে যাও তুমি।
আমার বাপে কি আর কোনো পোলা পাইলো না, শেষ পর্যন্ত আমার একটা তেরার কাছে আমার বিয়ে দিয়েছে। দিন রাত 24 ঘন্টা শুধু আমার সাথে তেরামি কইরাই যায়। আল্লাহ রে।
বিড়ি শেষ হয়ে গেল রে দোস্ত। ওই বেটা বিড়ি খাইতে পারে?
এটাই তো আমি কই, বিড়ি খাউন না গিয়ে করিয়া।
মুন্না ভাই না?
হ্যাঁ তাই তো লাগতেছে।
এ মুন্না ভাই, ভাই কই যান ভাই?
আর ভাই সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম।
এই কই যাই মানে? এই কই যাই মানে তোর কাছে কই দেব?
আমি কি খারাপ কোনো কথা বলছি মুন্না ভাই?
হ্যাঁ খারাপ কথা কানি তো
আবার কয় খারাপ কথা কই নাই।
মুন্না ভাই এখন কিন্তু এটা ভালো হচ্ছে না। আপনারা যে লোকজন তেরা কয়, আপনার তো সত্যিই তেরা।
হ্যাঁ রে বাবা, ওটা তো আসল কথা কইছে। আসলেই তো আমার গাড়ির রক একটা তেরা।
গায়ে হাত তুলতেছেন কেন বারবার?
আবার হেই, আবার ধরস, হাত ধরস, হেই তোমার হাত ধরস,
ভাই, ব্যথা পাইল তো ভাই, ব্যথা পাইলো।
আপনারা কি ভালো কথা কই নাই ভাই মুন্না ভাই?
হ্যাঁ
আবার কয় ভালো কথা কইছস। কি কথা কইলি?
আপনারা জিজ্ঞাসা যে আপনি কেমন আছেন?
তোর কাছে আমার কৈফিয়ত দিতে হইব?
না ভাই, ভাই ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মারেন মারেন
হ্যাঁ হেই
যান যান যান, আপনার যে কাজ আছে যান যান যান।
না ভাই, মারেন না ভাই, ভাই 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 আপনি আমার ভাই না।
মুন্না ভাই আমারে তো চিনে না, ও যদি তেরা হয় আমি তো তার দুই গুণ বেশি তেরা। আমার দুই বলদা বন্ধু তো পলায় গেল, তোমার একদিন পাই তারপর তোমারে বোঝামু কত ধানে কত চাল।
আমারে সেই লাগতাছে। হ্যাঁ
কই যাইতেছেন আপনি এরকম হইয়া?
হায় হায়, আপনার কাছেও কৈফিয়ত দিতে হইব যেটা আমার ঘরের বোর কাছে দেয় নাই? হ্যাঁ
যান নিচ দিয়ে যান, আমরা যাবো, পথ ছাড়েন।
পছাড়েন, আমরা যাব।
এই আমি আগে ঢুকছি, আমি এই রাস্তা দিয়ে আগে যাবো,
আমরা আগে ঢুকছি, আমরা আগে যাব।
নিচ দিয়া তোমরা যাও,
আপনারা যান, যাবো, সরেন।
আপনি নামেন,
তোমরা নিচ দিয়া যাও,
আপনি নামেন, আমরাও যাব না।
আমি যাবো না।
আমরা যাব না।
তাইলে থাকো এখানে খাড়াইয়া।
কেন থাকবো? আপনি নিচ দিয়ে যাবেন, আমরা যাবো, তাড়াতাড়ি সরেন।
আমরা আগে আসছি, আমরা আগে যাব।
আমি এই যে খাড়াইলাম, এক চুল পরিমাণ এখান থেকে আমি সরবো না।
আমরা লড়বো না, দেখি আপনি কেমনে যান।
তোমরা কেমনে যাও দেখামো? হ্যাঁ সত্যি দেখবা?
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো।
তাইলে দেখাই।
কি কেমন লাগে?
হ্যাঁ কেমন লাগে?
তোরে দেখে ছাড়বো।
শালা তেরা মুন্নার জ্বালায় তো এলাকার লোকজন একেবারে অতিষ্ঠ।
ঠিক বলেছিস, এই মুন্নারে একটা শিক্ষা দিতেই হবে।
তোমার শিকার হয়ে গেছে জানো, এই অবস্থা বাড়ি যাবো কেমনে? মা বকবে বাড়ি গেলে এইভাবে।
জুকার লিটন এবং মির্জা ওই দুই বলদার জন্য আজকে যা হেনস্থা হয়েছি। কিরে কি অবস্থা তোরে, এই অবস্থা কেন?
ভাই আর বলেন না, মুন্না আমাদের পানিতে পালাই দিছে।
তেরা মুন্না,
হ্যাঁ।
কি বললে? ওই তেরা মুন্না তোমাদেরকে পানিতে ফেলাই দিছে?
হ্যাঁ ভাইয়া, দেখেন না।
ওর জ্বালা এলাকায় প্রত্যেকটা দিন একটা না একটা রিপোর্ট, একটা না একটা রিপোর্ট খালি শোনাই যাচ্ছে, শোনাই যাচ্ছে।
বন্ধু, এই মুন্নার একটা বিচার করতেই হবে।
আজকে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
সকালবেলা জুকার লিটন, মির্জা আমি একসঙ্গে দাঁড়ায় আছি, ওরে ডাইকা বলছি যে ভাই কেমন আছেন? আইসে কোনো কথা নাই, কলার চাইপে ধরে আমারে নানান রকম কথা, গায়ে পর্যন্ত হাত তুলছে।
কি বললি? ওই তেরা মুন্না তোর গায়ে হাত তুলছে? এই শালা রে,
এদের আবার দেখে কি অবস্থা করছে, ওর একটা বিহিত করতে হবে দোস্ত।
এই মেয়ে মানুষ বলে একটা কথা, এই মেয়ে মানুষের পর্যন্ত তো ছাড় দিল না এই তেরা মুন্না। ওই শালারে আজকে একটা সাইজ করতে হবে।
ঠিক আছে তোমরা যাও, ওই তেরা মুন্নার বিরুদ্ধে একটা বিহিত আমরা করবই। জোকার লিটন, মির্জা, তুই আমি মিলে যা করা লাগে আজকে ওর একটা শায়েস্তা করবই। কি করিস দোস্ত?
ঠিক বলেছিস, তোমরা যাও।
ঠিক আছে তোমরা যাও।
ঠিক আছে।
ওই তেরা মুন্নার এবারে এমন সাইজ করব সে জীবনে কোনো মেয়ের গায়ে হাত তুলতে পারবে না।
আয় দোস্ত। দোস্ত ওই দুইটারে তো পাইলামই না, জুকার লিটন, মির্জা।
ওই তো
বাবা কইছে কাম করলে আজকে আমার ছুটি, বুঝছেন?
এই যে, এই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
হ্যাঁ কিসে ভাই? আসো আসো,
তুই কই যাও?
কামে যাইতেছি। বাবা কইছে যে আজকে একটু কাম করলে সারাদিন ছুটি, বুঝছেন?
সারাদিন ছুটির তোমার গোষ্ঠী কিলাই।
হ্যাঁ কিসে?
সেদিন কি করলো দেখো নাই? এ মির্জা নাকি ওইটা? এ বেটা এদিকে, কইস না রে।
হ্যাঁ এদিকে
সেদিন যে আমার হেনস্থা করলো, ওর কি কিছু একটা করতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ। তে কি করবো চাও তোমরা?
এদের দুইজনে আছি
হ্যাঁ
মুন্নারে এমন মায়ের দিমু তার জীবনে এমন মায়ের সে আর খাই নাই।
হ্যাঁ
তোরা শুধু আমার সাথে থাকবি।
হ্যাঁ আমি তো রেডি।
কি পারিস?
আমার রাগ তো কিন্তু সেদিন রয়েছে, বুঝছেন? কি কস?
মুন্না এখানে ওখানে বহ,
হ্যাঁ
হ্যাঁ কস কি?
ওইখানে পুকুর পারে
হ্যাঁ
দেখছিস? নিশ্চয় দেখছিস?
নিশ্চয়।
আজকা দোস্ত।
চলো।
সেদিনকার সত্য নিবই, তারপরে ওই পাড়ার দুইটা মায়ারে কি করছে তুই তো জানোস।
হ্যাঁ
হ্যাঁ
আজকে ওর 12টা বাজায় দেব।
হ্যাঁ আমি রেডি।
করা নাই,
খালি খালি আমি কিন্তু রেডি।
ঠিক আছে,
তোরা দুজন শুধু ধরবি,
হ্যাঁ না না কি পালামু, তোমরা আছো না?
সেদিনকার মতন যেন আবার পালাস না, বলে দিলাম।
বুঝছ?
আমি পালাবো না
তাদের একটু বুঝাই দিই, তোরা শুধু ধরবি, তারপর আমরা।
হ্যাঁ
যা করা লাগে।
আজকে, পালাবো না দোস্ত, তোর কথা দিলাম, সত্য কথা পালাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চল।
সাহস আছে বুকে।
চল।
আজকে দোস্ত একেবারে কই থেকে আইছিস বেটা?
যেটা বলছি।
खड़ा है खड़ा है खड़ा है।
Here it comes.